রাগ কেন হয় এর একটু প্যাথোফিজিওলজি একদম ছোট করে, যতটুকুনি বললে আমার পরের কথাগুলো শুনতে সুবিধা হবে। সেটা হচ্ছে আমার রাগের মেন কারণ কিন্তু হচ্ছে low serotonin, low serotonin and low dopamine, specially low serotonin. আর যে সেন্টারগুলো আমাদের এই অ্যাঙ্গারের জন্য দায়ী, সেই অ্যাঙ্গারের এরিয়াগুলোর নাম জাস্ট একটু বলছি, সেটা হচ্ছে hippocampus, limbic system, prefrontal area আর সেরিবেলাম। এগুলোর পুরো কার্যকারিতা আমার জানার দরকার নেই, আমি জাস্ট এটুকুনি বলছি, তার কারণ এরপরে কিছু কথা বলবো যেগুলো কিন্তু এটার উপরে নির্ভর করে আছে।
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homoeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে এযাবৎকাল যে সমস্ত সেমিনারগুলির আয়োজন করা হয়েছে, সেই সমস্ত সেমিনারের বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
প্রথম হচ্ছে যে সাপোর্ট the curiosity. এই যে টাইমটায় বাচ্চার প্রচুর প্রশ্ন আসে, মা এটা কেন, মা ওটা কেন, এবং এই কেন করে, এবং যারা একটু ইন্টেলিজেন্ট হয় তাদের কিন্তু কেনটা একটু বেশি হয়। কিন্তু বাবা মা ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে এবং সে কেন উত্তর দিচ্ছে না, এটা কিন্তু বাচ্চা হয়ে যাচ্ছে ভীষণ রাগ। এবং এটা হচ্ছে, এই তোর কেন আমি এত জবাব দিতে পারবো না, তোর এত কেন না আমি কেন উত্তর দিতে পারবো না। ও আচ্ছা, তাহলে কেনটা বলতে পারছে না, তাহলে মা বাবা তো মা বোধহয় কিছুই জানে না। এবং তার ফলে কি হবে, মায়ের প্রতি কিন্তু আন্ডার এস্টিমেশন, এবং সেক্ষেত্রেও কিন্তু অ্যাঙ্গার একটা বড় ইস্যু। 2 নম্বর হচ্ছে গিভ স্মল লিডারশিপ রোল। এই সময় কিন্তু এই তুই আজকে কিন্তু বোতলগুলো ভরবি, অর্থাৎ কিছু কাজ তাকে ডিস্ট্রিবিউট করা, এতেও কিন্তু এটা কিন্তু one type of anger management. যে সে যদি কনস্ট্যান্টলি কিছু চায় বা তার একটা কনস্ট্যান্ট কিছু একটা মধ্যে যেগুলো সে পাচ্ছে না, এগুলো থেকে যদি তাকে বিরত হয়, তাকে কিন্তু কিছু ঘরের কাজে ইনভলভ করা উচিত। আমরা কিন্তু আজকে যেহেতু সবাই একটা একটা করে বেবি, একটা কি ম্যাক্সিমাম দুটো, সেক্ষেত্রে কিন্তু আমরা না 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 ওকে কিছু করতে হবে না, ও খালি পড়াশোনা করুক, ও পড়াশোনা করে একটা মুখ উজ্জ্বল করুক। এই মুখ উজ্জ্বল করার চক্করে গিয়ে সমস্যাটা কিন্তু তৈরি হলো। সেটা হচ্ছে বাচ্চা কিছুই শিখলো না, এরপরে গিয়ে তাকে আপনি ফেললেন একটা হস্টেলে পাঠিয়ে দিলেন, হয়তো রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠা, রামকৃষ্ণ মিশনের হস্টেলে। সেখানে গিয়ে তো সে মুখ থুবড়ে বললো, এ আমাদের খুব কাছের একজন মানুষকে আমি দেখেছি, সেখানে গিয়ে বাবু কেঁদে হেসে মানে একদম কান্নাকাটি করে, কারণ সে ছোটবেলা থেকে তাকে সমস্ত কিছু আতুপুতু করে পড়া করা হয়েছে, ক্লাস 5-এ উঠলো যখন তাকে রামকৃষ্ণ মিশন কামারপুকুর, চলো এবার সে গিয়ে তার অ্যাঙ্গার হবে না, সেখান থেকে তার শ্বাসকষ্ট, তার অ্যাঙ্গার সব একটা ভায়োলেন্ট আকারে নিয়ে আসলো এবং সে শ্বাসকষ্ট নিয়ে সে মাধ্যমিক পরীক্ষায় ঠিক মতো দিতে পারলো না। এই ঘটনা ঘটেছে। তাহলে এই ঘটনাগুলো ঘটেছে মানে কি সবার জীবনে এরকম ঘটনার লক্ষ লক্ষ উদাহরণ আছে, কিন্তু আমরা দেখছি কিন্তু চিনছি না। তার কারণ আমরা আসলে এই ইনিশিয়েটিভ ভার্সেস গিল্ট, এই সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট আমার জানা নেই এবং তাকে কি করে মানে বাঁধবো সেটাকে একটু জেনে নিতে হবে। এবার আসছি praise effort to creativity instead of focusing only on success। অর্থাৎ সাকসেসের উপর ফোকাস নয়, তুমি কাজটা করেছো এবং আচ্ছা তুমি চেষ্টা করো না, তুমি করতে করতেই পারবে, এইটাকে অনেক গুরুত্ব দেওয়া এবং কাজটা তুমি করো, এই যে একটা ধৈর্য রাখা। এখন মানুষের মধ্যে অবশ্য ধৈর্যের ভীষণ অভাব, আর বিশেষ করে আজকে যদি আমার মোবাইল নিয়ে বলার নেই, পরের যেদিনকে মোবাইলের কথা বলবো, এই মোবাইল কিন্তু আমাদের অধৈর্য করার একটা বড় জায়গা। আমরা এই স্ক্রলিং অ্যাটিটিউড আমাদেরকে কিন্তু ভীষণ অধৈর্য করে দিয়েছে, আমাদেরকে অধৈর্য করে দিয়েছে। তাহলে এই অধৈর্য ব্যাপারটাকে যদি ধৈর্যে আনতে হয় তাহলে কিন্তু বাবা মাকে একটা ভীষণ মানে বড় রোল প্লে করতে হবে এবং এখানেই কিন্তু অ্যাঙ্গারের ইতিহাস লুকিয়ে আছে। কবে থেকে রাগ, এই রাগটা কিন্তু আফটার বার্থ, এই বার্থের পরের যে এপিসোড আপ টু 12 ইয়ার্স পর্যন্ত, যে অ্যাডোলেসেন্টের আগে অবধি, এইখানে এই যে রাগটার জায়গাটা কিন্তু সাইকোসোশ্যাল ডেভেলপমেন্টের উপর ভীষণভাবে বসে আছে। এরপরেরটা 6 থেকে 11 বছর যে বাচ্চাগুলো আমাদের কাছে খুব বেশি আসে, ইন্ডাস্ট্রি ভার্সেস ইনফিরিয়ারিটি। বাচ্চা যখন এবার স্কুলে গেল, সব বাচ্চাই রয়েছে, আরো এবার মানে যদিও এখন অনেক ছোটবেলা 1.5-2 বছর বয়স থেকে স্কুল যাচ্ছে, কিন্তু প্রপার প্রাইমারি স্কুল বলতে আমরা 6 বছর থেকে বুঝি। এবার স্কুলে বাচ্চা গেল, দেখছে সব বাচ্চা ভীষণ দৌড়াচ্ছে, খেলাধুলা করছে, তার মধ্যেও প্রতিটা বাচ্চার মধ্যে না এবার আমাকে কিছু একটা কাজ করতে হবে, আমাকে এই করতে হবে, সেই করতে হবে, আজকে আমি ফুটবল নিয়ে যাব, কালকে আমি, বা যার যেটাতে ইন্টারেস্ট, ও নাচছে আমিও ডান্স করবো, এবং হয়তো তার ডান্সটা খুব ভালোও লাগে। একটা কেস বলি, তারপরে এই ফেজটা বলতে সুবিধা হবে। একটি বাচ্চা মেয়েটি ওই ক্লাস 2-তে পড়ে, ওর কোনোদিনই তার ওই ধরনের শ্বাসকষ্ট, মানে ওই এখন অ্যালার্জি সমস্যা খুব বেশি, পরে কথাটা বলবো, ওর ওই শ্বাসকষ্ট এবং বারে বারে রেকারেন্ট কিছু মানে পেটের সমস্যা বা আমাশা পায়খানা হচ্ছে, এটা নিয়ে কিন্তু বাচ্চা ওই ক্লাস 2-এ উঠেছে। মা বলছে ক্লাস 2-এ ওঠার পর থেকেই দেখছি বাচ্চার এই সমস্যা, আর ওর ভীষণ রাগ বেড়েছে ম্যাডাম, এত রাগ বেড়েছে এখন বাবা যদি কিছু বলে বাবার উপর আর কথাই বলে না। আচ্ছা বাবার উপরে তো রাগ হয়ে গেল কেন?
আচ্ছা, আমি অনেক জিজ্ঞাসা করলাম ক্লাস ওয়ানে কি ছিল, অনেক না আপনার পরীক্ষা রেজাল্ট খারাপ হয়েছে কিনা, হ্যাঁ তেন অনেক কিছু বলছে না ক্লাস ওয়ান পর্যন্ত না ও ওই পুরোনো স্কুলেই ছিল, এবার নতুন যে স্কুলে দিয়েছি ক্লাস টু এ, সেটা খুব বড় ইংলিশ মিডিয়াম, ওখানে টু এ ভর্তি হওয়াই যায় না, টু এই ভর্তি করেছে ওর বাবা অনেক কষ্ট করে, দিয়ে নাচ দিয়েছে ছাড়িয়ে, বলেছে নাচ টাচ আর হবে না। এবার মেয়ে খুবই ভালো নাচতে পারে, বাবা কি করেছে, বলেছে নাচ এখন আর নাচ টাচ করিস না মা, তুই ভালো করে আগে পরীক্ষাটা দে, ক্লাস থ্রিতে ওর, তারপর তোকে আমি বড় নাচের স্কুলে ভর্তি করবো। ব্যাস, বাচ্চা যেত ওখানে, তার ওটাই আনন্দ, যেখানে ক্রিয়েটিভিটি অর্থাৎ তার ইন্ডাস্ট্রি যে ফেজ সেটা সে নাচের মাধ্যমে করছিল। তার বাবার উপর রাগ হবে না কেন, বাবার সাথে কথা বলবেই বা সে কেন, তার যেটা পছন্দ তাকে সেটাই আটকে দেওয়া হয়েছে। তার ফলে কি হয়েছে, এখানে কিন্তু অ্যাঙ্গার ইস্যু এবং যার থেকে তার ফিজিক্যাল প্রবলেম, মেন্টাল এবং ফিজিক্যাল দুটোই একসাথে। আসলে আমাদের কাছে এসছে, কিন্তু আসলে ও কিন্তু ওর নাচের সমস্যায় রাগ নিয়ে আমার কাছে আসেনি, ও কিন্তু এসছে ওর ওই অ্যাজমার সমস্যা এবং বারবার পটি হচ্ছে, এই বিষয়ে বারবার পেট খারাপ হয়ে যাচ্ছে, একটুও বাইরের খাবার খেতে পারছে না, এই জন্যই আমার কাছে এসেছে। ফলে এখানে যদি আমি এইটাকে গুরুত্ব না দিই, এই ফেজটাকে গুরুত্ব না দিই, ইন্ডাস্ট্রি ফেজটাকে, তাহলে কিন্তু আমাদের একটা বড় ভুল হয়ে যাবে। এবার যেটা বলছিলাম যে এই যে মানে যে সে কাজটা করতে চাইছে বা তার পড়াশোনায় তার যেটা হয়তো পছন্দ, সে হয়তো বেশি অঙ্ক করাই টাইম দিতে চায়, না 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 অঙ্কটা তো পারিস তুই, অঙ্কটা পরে করবি, যখন ইংরাজি পড়। এই যে ব্যাপারটা, এইটা কিন্তু আমাদের এই ফেজটার মধ্যে হবে এবং এই ফেজটাকে গুরুত্ব দিয়ে আমি কিন্তু আমার এই মানে ব্যাকগ্রাউন্ড স্টাডিতে অ্যাঙ্গারের কজ আমি খুঁজে পাবো এবং আমার যে ফিজিক্যাল সিমটমস নিয়ে যেটা এসেছে সেটাকেও কিন্তু আমি হাইলাইট করতে পারবো। এবার বলি যে এটা আগেও আমি যেটা বলছিলাম, যদি এখানে পজিটিভ এনফোর্সমেন্ট এবং এনকারেজটা আমাকে বেশি করতে হবে, কিন্তু সেটাও একটা সার্টেন, আমি দেখেছি এনকারেজমেন্টের পরে বাচ্চা খুব ভালো রেজাল্ট করেছে, খুব ভালো নাচ করছে, খুব ভালো গান করছে, সবকিছু বাড়ি থেকে খুব ভালো তাকে প্যাম্পারিং করছে, বাড়িতে কোনো কাজ করতে দেওয়া হয় না, সেও পড়াশোনা করে, বাচ্চার বাবা মাও তার সাথে পড়াশোনা করে। কি বাচ্চা কিন্তু আস্তে আস্তে, আমি তো স্কুলে ফার্স্ট হই, আমি তো ভালো স্টুডেন্ট। একদিন আমার কাছে একটি বাচ্চা এসেছিল, তাকে অবশ্য এটা এই ঘটনাটা আমি আগেও বলেছিলাম, যে বাচ্চা কখনো নেভার সেকেন্ড, মানে কখনো সেকেন্ড হয়নি। সে এসেছে, এসে বলছে, ওর মা বলছে ও তো সংসারে কিছু করে না, আর যখনই কোথাও পড়াতে যায়, মানে কোথাও খেতে যায়, ওকে আমরা আলাদা করে খাবার যেটা ও খেতে চায় সেটা আমি ওটা দিই। কিন্তু সেদিন ওর মা আমাকে বলেছিল যে আমি না যদি ওখান থেকে ওর একটা ভেজ মোমো খাই, ও সেই খাবারটা খাবেই না, ছুঁড়ে ফেলে দেয়।
তখন ওকে আমি বলেছিলাম, আসলে ওর মধ্যে সেই প্রাইড তৈরি হচ্ছে যে I am the best. এটা কিন্তু এই এজে খুব বেশি যদি আমার পজিটিভ মানে এনকারেজমেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই পেশেন্টের কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। এবং তখন আমি বলেছিলাম, দেখ তোর মতো এরকম ভালো রেজাল্ট করা না ঝাঁটা দিলে পাওয়া যায়, এরকম ভালো রেজাল্ট তো হাজার হাজার বাচ্চারা করে। অর্থাৎ ব্যালেন্সড, প্রত্যেকটা ফেজ করবো এবং প্রত্যেকটা ফেজে তাকে কিভাবে ব্যালেন্স করতে হবে সেটাও আমাকে বুঝতে হবে। এবং যেমন একটা কোনো কাজ করতে গিয়ে বাচ্চার ভুল হলো, এই তুই কিছু পারিস না, ও দেখ কত ভালো পারে, এটাও যেমন করবো না, তেমনি কিছু সময় তুমি কিন্তু এটা ভালো পারো না, তোমাকে ভালো শিখতে হবে। এটা যদি না শেখাই তাহলে কিন্তু বিনয় আসবে না, মডেস্টি আসবে না। তখন হ্যাঁ এটা হয়নি তো হয়নি, তো কি করা যাবে, আমি এটা পারি না। মা বাচ্চা এসে বলেছে আমি ভালো পারি না, তুমি কি, আমি কি করবো, আমি ভালো তোমার কথা আমি সবার সাথে ভালো করে কথা বলতে পারি না, আমার যেটা মনে হয় তার সাথে ভালো করে কথা বলি। তাই এই যে মানে মডেস্টিটা তো প্রয়োজন, একটা জায়গায় গিয়ে কিন্তু আটকে যাবে। ও হয়তো স্কুলে ভালো রেজাল্ট করছে, কলেজে হয়তো ভালো রেজাল্ট করছে, কিন্তু একসময় যখন একটা বড় জায়গায় যাবে তখন কিন্তু তার প্রাইডে আসবে ভীষণ আঘাত, এবং সে তখন একটা সিভিয়ার ডিপ্রেশনে আসবে বা অন্য ধরনের সমস্যা চলে আসবে। আর পজিটিভ এনকারেজমেন্ট যদি বেশি হয় সেখানে কিন্তু আমাকে ম্যানিক ম্যানিফেস্টেশন অনেক বেশি আসবে। তবে যখন বাচ্চা ধরুন কোনো ভুল করছে, সেক্ষেত্রে যখন আমরা তাকে বলবো তখন এটাও বলবো, ধরুন যে কাজ করে তার ভুল হয়। দেখবেন কাঁচের বাসন যে বাসন মাজে তারই ভাঙে, বাড়িতে অন্য কারোর হাত দিয়ে কাঁচের বাসন ভাঙে না। তাহলে এটা কিন্তু আমাকে ভাবতে হবে এবং এই ফেজগুলো পড়ার পরে আমি যেটা ইস্যুসগুলো কিছুটা অংশে বুঝতে পারবো। এবার চলে আসি যে রাগটাকে কিভাবে আমি ম্যানেজ করব অ্যাজ এ হোমিওপ্যাথ। রাগ কেন হয় এর একটু প্যাথোফিজিওলজি একদম ছোট করে যতটুকুনি বললে আমার পরের কথাগুলো শুনতে সুবিধা হবে। সেটা হচ্ছে আমার রাগের মেন কারণ কিন্তু হচ্ছে low serotonin, low serotonin and low dopamine, specially low serotonin. আর যে সেন্টারগুলো আমাদের এই অ্যাঙ্গারের জন্য দায়ী, সেই অ্যাঙ্গারের এরিয়াগুলোর নাম জাস্ট একটু বলছি, সেটা হচ্ছে hippocampus, limbic system, prefrontal area আর সেরিবেলাম। এগুলোর পুরো কার্যকারিতা আমার জানার দরকার নেই, আমি জাস্ট এটুকুনি বলছি, তার কারণ এরপরে কিছু কথা বলবো যেগুলো কিন্তু এটার উপরে নির্ভর করে আছে। আমাকে যদি ট্রিটমেন্ট পার্টে যেতে হয় তাহলে কিন্তু আমাকে যেমন আফটার বার্থ আমি যে স্টেজগুলো বললাম, এই স্টেজে যেমন আমার ইস্যুসগুলো দেখতে হবে, তেমনি জিজ্ঞাসা করে জানলাম, ও না ম্যাডাম ছোটবেলা, ও না ডাক্তারবাবু ও ছোটবেলার জন্মের পর থেকেই ভীষণ রাগী। প্রথম থেকেই যদি ওর মা একটু দুধ দিতে দেরি করতো, ব্যাস ও দুধের বাটি ফেলে দিত, বা আর ব্রেস্ট ফিডিং করালে ব্রেস্ট মুখেই নিত না। বা দেখা যাচ্ছে যে ডিউরিং দেখো তো, দেখুন না, ওই 3 মাস, 3-4 মাস 6 মাস পর্যন্ত খুবই ভালো ছিল, 6 মাসের পর থেকে তখন কিন্তু ওর হয়তো একটা অ্যাঙ্গার ইস্যুটা বেশি হয়েছে। তখন ও খুব রাগ করেছে, খুব রাগ করতো বা একটুতেই জিনিস ভেঙে ফেলতো, নষ্ট করে ফেলতো। এই ব্যাপারগুলো কিন্তু আমাকে মানে এগুলো আমাদেরকে জানতে হবে। আচ্ছা, তার আগে আমি একটু ছোট করে একটা কথা বলি, তারপরে এই মানে আমার ট্রিটমেন্ট পার্টে যাব। তার আগে আমি একটু ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করি যে বাচ্চা যে এলো, এই বাচ্চা প্রথমে তো আমি বলেছি কি করে এক্সক্লুড করতে হয়। আমরা কখনো স্টাডি করতে গেলে না কোনো মানে কোনো রিসার্চের স্টাডি করতে গেলে কিছু এক্সক্লুশন ক্রাইটেরিয়া থাকে। প্রথমে এক্সক্লুড করে দিচ্ছি অ্যাডিনার্কি বা যেগুলো আমি রাগের কাজ, রাগ নয়, মানে খুব বেশি রাগের কথা মা বাবা এসে বলছে, সেটাকে এক্সক্লুড করে দিয়েছি। এইবার যে ডিজিজগুলো আমার কাছে রাগ, ভীষণ রাগ নিয়ে আসবে, সেই ডিজিজগুলো সম্বন্ধে দু এক কথা বলে নিই, তারপরে আমি এই তথ্যে আসছি। ডিজিজগুলোর মধ্যে প্রথম আমি বলবো যে ADHD, attention deficit hyper active disorder, 2 নম্বর কন্ডাক্ট ডিসঅর্ডার, 3 নম্বর প্রত্যেকটা আমি জাস্ট ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, 3 নম্বর হচ্ছে oppositional defiant disorder, last sorry mental retardation, manic, এরা সবই, হ্যাঁ সরি, এবং ডিপ্রেশন, অ্যাংজাইটি, এদের সবার রাগ আছে। যে ডিপ্রেসিভ বাচ্চা তারও রাগ, ভীষণ রাগী, খিটখিটে বাচ্চা। আবার যে বাচ্চা খুব ম্যানিক সেও রাগী। আবার কন্ডাক্ট ডিসঅর্ডার বা অপোজিশনাল ODD, oppositional defiant disorder, তারও রাগ বেশি। আর ADHD তো কথাই নেই, তারও রাগ এবং রেসলেস, ভীষণ যে যা চাই তাই চাই, দিতেই হবে, এমনটা। তাহলে কে কেমন? তাহলে প্রথমে আগে লো মুড দিয়ে শুরু করি, সেটা হচ্ছে depressive and anxiety child. Depressive anxiety চাইল্ডের মধ্যে দেখা যাবে যে বাচ্চা প্রচন্ড খিটখিটে এক নম্বর। 2 নম্বর হচ্ছে খেতে চায় না, ওর কিছুই ভালো লাগে না, যা দেয় সেখানে কনসেন্ট্রেট করতে পারে না, মন খারাপ। ওখানে হয়তো ওই যে ইস্যুগুলোর কথা বললাম, কোনো একটা ফেজ যার পর থেকে এই সমস্যাগুলো তৈরি হয়েছে, সেটাকে আমি লক্ষ্য করবো। 2 নম্বর হচ্ছে বাচ্চাকে ঘুম থেকে ডাকলেই বাচ্চা রেগে যায়। ওই যে লাইকোপোডিয়াম আছে না, বাচ্চাকে ডাকলেই ঘুম থেকে উঠলেই রেগে যায়, এটা কিন্তু ডিপ্রেশনের লক্ষণ। ঘুম থেকে উঠে বাচ্চা একদম মোরস, উঠতেই চায় না, সকালবেলা ঘুম থেকে উঠে না স্কুলেই পাঠানো যায় না, জানেন তো। এক্ষেত্রে একটা কেসের কথা বলি। এই বাচ্চার বাবা হচ্ছে সাইকোলজিস্ট, ঠিক আছে? বাচ্চা আমাকে ফোন করে বলেছে বাচ্চা কিছুতেই স্কুল যাচ্ছে না। আমি স্যার আপনি দেখুন বাচ্চাটা কি স্কুলে যাচ্ছে না। তারপরে তার মাকে ফোন করলাম, তার মা বলছে তার মায়ের স্কুল হচ্ছে সকাল 6টায়, বাচ্চার স্কুল হচ্ছে সকাল 7টায়। এবার মা বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাবে, তাকে এবার 5টায় তুলছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে বাচ্চা মর্নিং স্কুলে যেতে চায় না, সে ডে স্কুলে যাবে। এর ফলে ওই মায়ের সাথে বাচ্চাকে যেতে হবে। এই যে এই পর থেকে কিন্তু বাচ্চার রাগ শুরু হয়েছে। আমি যদিও তাকে দিলাম বেলেডোনা, কিন্তু আমি ওকে বললাম যে আপনি এই বাচ্চাকে কিন্তু ডে স্কুলে ভর্তি করুন, দরকার হলে আপনি ওকে স্কুলে দিয়ে আসবেন বা ও ঠাকুমাকে বলবেন স্কুলে দিতে। তার কারণ মা যেহেতু 6টায় স্কুল যাবে, সেই জন্য মা তাকে 5:30টায় নিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার একটা বাচ্চা 5:30টার সময় সে তো রাত্রে দেরি করে শুচ্ছে, তার সেটা রাগ। এবং যে স্কুলে যাচ্ছে সেই স্কুলটা আবার বাড়ি থেকে অনেকটা দূরে, তার আবার সেটা যেতে ইচ্ছা করছে না। এবার তার মা হচ্ছে স্কুল শিক্ষিকা, সে আবার খুব স্ট্রিক্ট পার্সোনালিটি, তাকে একটা ক্যাডবেরিও কিনে দেবে না, সে তার বাবার সাথে যাবে, তাহলে সেটাও তার মনোপুত হচ্ছে না। তাহলে স্কুল এনভায়রনমেন্টে পুরো তার মনোপুত নয়, সুতরাং তার কিন্তু ডিপ্রেশন। তাহলে সেই বাচ্চা কিছুতেই ঘুম থেকে উঠছে না, তাকে সে এবার রাগ, প্রচন্ড রাগ, সে সব জিনিস ভেঙে ফেলছে। সে কিন্তু ওরকম ছিল না, ওই যে স্কুল যাচ্ছে যখন তখন থেকে তার রাগ। তাহলে তাকে আমি বেলেডোনা দিয়ে তার রাগ কমেছে, কিন্তু ভোর 5টায় টেনে স্কুলে নিয়ে গেলে কোনো বেলেডোনাই তাকে ওই রাগ থেকে নামাতে পারবে না। ফলে এখানে কিন্তু সাইকোথেরাপির জায়গা, সবটা আমি মেডিসিন দিয়ে করে ফেলবো এমনটা কিন্তু হবার নয়, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রটা আমাকে ভাবতে হবে। এখানে loss of appetite, morning lethargy, low energy, এইগুলো। এবং আর একটা কথা, বাচ্চার মাঝে মাঝে মাথা যন্ত্রণা হয়, পেট ব্যথা করে। বাচ্চা বলে না আমার আর স্কুল যেতে ভালো লাগছে না, আমার মাথা যন্ত্রণা করছে, পেট ব্যথা করছে, এগুলো কিন্তু ডিপ্রেসিভ চাইল্ডের লক্ষণ। মাঝে মাঝে মাথা যন্ত্রণা করে। আমারই মানে পরিচিত পেশেন্টের, ওর এত এই লাস্ট 1 মাস 1.5 মাস ধরে ওর মাথা খুব ব্যথা করছে, মাঝে মাঝেই খুব মাথা ব্যথা করে। আমি বললাম কি রে তোর তো মাথা ব্যথা করছে, তোর ফার্স্ট টার্মের পরীক্ষার রেজাল্ট কেমন হলো? ওই তো অঙ্কে 13 পেয়েছি। আর মা বলেছে এবারে রেজাল্ট খারাপ করলে কিন্তু আর স্কুলে অন্য স্কুলে পাঠিয়ে দেবে। তাহলে এই যে ওইখানে যে একটু আগে যেটা বলছিলাম যে ইন্ডাস্ট্রি ভার্সেস গিল্ট, অর্থাৎ তার একটা অঙ্ককে না পারার জন্য তাকে গিল্ট বলা হয়েছে যে না তুমি অঙ্ক পারো না, তোমার এরপরে যদি তোমার একটা হার্শ পানিশমেন্ট, যেটা আমি বললাম অ্যাভয়েড করতে। তাহলে এখানে কিন্তু তার মাথা ব্যথা স্টার্ট হয়েছে লাস্ট 1 মাস ধরে অঙ্কে 13 করার পর থেকে। তাহলে এটা কিন্তু ডিপ্রেশনের একটা লক্ষণ। অর্থাৎ মাথা ব্যথা নিয়ে বাচ্চা আসছে মানেই তাকে কিন্তু ওই কোন সকালে ব্যথা হয় না বিকেলে ব্যথা হয়, কোন সময় যন্ত্রণা বাড়ছে, ঠান্ডা দিলে কম না গরম দিলে কম, সেটা না করেও সাইকোসোশ্যাল ডেভেলপমেন্টে একটু নক করা প্রয়োজন যে কবে শুরু হলো, সেখান থেকে কোথায় কোন ফেজে গিয়ে সমস্যাটা হচ্ছে। তারপরে হচ্ছে reduced interaction with friends and family, অর্থাৎ বাড়ির লোকেদের সাথে ও না আর এখন একটু কম কথা বলে। ও আমি দেখেছি একটি বাচ্চাকে এই কদিন আগে আমাদের বাড়িতে উনি কাজ করেন, ওনার একটা বাচ্চা ওর পাশের বাড়িতে থাকে, আমাদের বাড়িতে তাকে নিয়ে আসতো। আসলে কত গল্প করতো, আমি ওকে খেতে দিতাম, বিস্কুট খেত, চা খেত। ও কদিন পরে এসেছে, এই প্রায় মাস ছয়েক পরে এসেছে। ও মা দেখছি ও বাইরে দাঁড়িয়ে আছে। আরে ওই আয়, খাবি আয়। না আমি যাবো না। চুপ করে গোঁ করে দাঁড়িয়ে, আমি যাবো না। বলছি কেন, তুই তো আমাকে চিনিস, তুই আয়। তখন ওই ভদ্রমহিলা বলছে, ওর মা ওর বাবা একসাথে থাকতো, ওর বাবা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে 6 মাস হলো, ওর মা ওকে নিয়ে এখন দিল্লিতে থাকে, এখন এসেছে ওর বাড়ির একটি কাজে। তাহলে এই বাচ্চা প্রচুর, ওর এখন প্রচুর রাগ হয়েছে গো, এখনো কিছু নেয় না, কারোর থেকে কথাও বলে না, কারোর সাথে মেশেও না। এটা তুমি ডাক্তার দেখছো এরকম এত অসভ্য মেয়ে, ও কথাই শোনে না, এরকম ছিল না, এরকম হয়ে গেছে। কে খোঁজ করেছে? তার এখানে পিয়ার গ্রুপ, তার চেনা জানা বন্ধু বান্ধব, তার এত একটা এনভায়রনমেন্ট যেখানে দাদু দিদার কাছে থাকতো, সেখান থেকে মা একা কোলে করে নিয়ে চলে গেছে দিল্লিতে কাজ করতে। মায়েরও কিছু করার নেই, কারণ বাবা তাকে ছেড়ে দিয়েছে। তাহলে ওই দেখুন ট্রাস্ট ভার্সেস মিসট্রাস্ট, এখানে সেম ডাউট, সব তো মিলেমিশে একাকার। এই বাচ্চার রাগ হবে না তো কার রাগ হবে? এবং এই বাচ্চা কিন্তু এই যে কথা বলছে না, যে আগে খুব কথা বলতো, ক্যাডবেরি নিত, কথা বলতো, সে চেঞ্জ হয়ে গেল। তাহলে এই ডিপ্রেশনের পিছনে কিন্তু সাইকোসোশ্যাল ডেভেলপমেন্টটাকে আমাকে ভালো করে জানতে
Thank you.